আসসালামু আলাইকুম guys, welcome back to my other video. তো গত পরশু দিন এক বন্ধু কল দিয়ে ডেকে বলে যে পিকনিক হচ্ছে, চলে আসো। তো ভাবলাম হয়তো বা দুই চারজন এমনিই হচ্ছে বন্ধুবান্ধবরা, বাট গিয়ে দেখি পুরা গ্রামের ছেলেপেলে সবাই, সিনিয়র থেকে জুনিয়ররা সবাই একসঙ্গে পিকনিক করতেছে। তো পিকনিকটা তেমন খুব যে ভালো খাবার দাবার ছিল এমন না, ডিম দিয়ে, হাঁসের ডিম দিয়ে আলুর ডাল, যেটা উত্তরবঙ্গে মোটামুটি ফেমাস। তো এটাই প্রোগ্রাম চলছিল ওই দিন। তো সবাই মিলে যে যার মতোভাবে প্রস্তুতি নেয়, যে যার মতো রান্নায় হেল্প করে। তো সবাই মিলে রান্নায় হেল্প টেল্প করে রান্না উঠায় দেয়। আর একজন আছে আমাদের বাবুর্চি, রাঁধুনি, উনি অনেক ভালো রান্না করে। তো উনি এবারও রান্না করছে, এবার বলতে প্রতিবারই উনিই রান্না করে। তো এই জন্যই রান্না করতেছে। আর এটা আমার এক বন্ধুর বাসায়। তো পরে শুনলাম যে এমন পিকনিক হয়ে থাকে মাঝে মাঝেই, যে যার মতো যতটুকু পারে পিকনিকে কন্ট্রিবিউট করে, কোনো ধরাবাঁধা কিছু নাই, যে যখন পারে সে তখন দেয়। তো আজকেও ওই রকমই কন্ট্রিবিউট করছে সিনিয়ররা, করার ফলে এটা পিকনিক চলতেছে। তো অলমোস্ট রান্না শেষ, আর রান্না শেষ করে আমরা ছাদের উপরে গিয়ে খাওয়া দাওয়ার জন্য প্রিপারেশন নিই। তো এই যে ছাদে চলে আসছি, খাবার রেডি, এখন শুধু পরিবেশন বাকি। তো আসলে এইটা খাবার খুব একটা এক্সপেন্সিভ বা খুব স্পেশাল কিছু তা না, বাট একসঙ্গে যে সবাই মিলে খাচ্ছি বা খাওয়া দাওয়া করছি এটাই স্পেশাল। গ্রামে এর আগে কখনো এভাবে সবাই ছেলেপেলেরা একসঙ্গে খাওয়া দাওয়া করে নাই, যখন আমাদের টাইম ছিল বা যখন আমি দেশে ছিলাম। তো এই ব্যবস্থাটা দেখে অনেক ভালো লাগে। আর ওরা আমাকে ডাকছিল, তো আমি অনেক খুশি হয়েছি। আসলে এমন ব্যবস্থা দরকার আছে, তাহলে গ্রামের মধ্যে একটা বন্ডিং থাকে, সিনিয়র জুনিয়র ছেলেপেলে সবার মধ্যে একটা ভালো সম্পর্ক থাকে। খাবার যেমনই হোক, বাট বন্ডিংটাই মেন। তো সবাই বসছিল, ম্যাক্সিমাম গ্রামে সবাই ছিল, আর সিনিয়রদের কন্ট্রিবিউশনে এই আয়োজন হয়েছিল। তো আমাদের মধ্যেই কয়েকজন খাবার দিচ্ছে, আবার বাকিরা খেতে বসছে। যাই হোক, রান্নাটা ছিল অনেক ভালো। উনি রেগুলার রান্না করে, আমাদের গ্রামের যে কোনো প্রোগ্রাম হইলেই রান্না করে। তো ওনার হাতে রান্না অনেক ভালো হয়।
এই যে সবাই বসছিল, আর এদিকে আমি ক্যামেরাম্যান, সবার ভিডিও নিতেছিলাম। যাই হোক, অনেক ভালো ছিল। অনেক দিন পর গ্রামে এসে এমন একটা ওয়েদার পাবো বা এমন একটা প্রোগ্রাম হবে কখনো এক্সপেক্ট করি নাই। তো ওই দিনের পরে আজকে আবার ছিল খিচুড়ি পার্টি। তো খিচুড়ির জন্য আবার ডাক পড়ছিল, তো গেলাম, গিয়ে দেখি হাঁস দিয়ে সুন্দর খিচুড়ি রান্না করছে। তো যাক, ভালো হলেও ভালো লাগছে। তো দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।